তো এখন আমরা দেখব সিলেবল। সিলেবল বা শব্দাংশ। শব্দাংশ মানে হচ্ছে একটা ওয়ার্ডের, আমরা যখন একটা শব্দ তৈরি করি সেই শব্দর আবার ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশ আছে, মানে একটা ওয়ার্ডেরও আবার অংশ আছে, বিভিন্ন ধরনের অংশ আছে, সেটাকে শব্দাংশ বলে বা সিলেবল বলে। সিলেবল বলে যে, তো এটা সংজ্ঞা হচ্ছে কোনো ওয়ার্ডের যে অংশটুকু একেবারে উচ্চারিত হয় তাকে সিলেবল বলে। একেবারে, যেমন কোনো একটা ওয়ার্ড যদি তুমি একসাথে উচ্চারণ করে ফেলতে পারো সেটা একটা শব্দের অংশ। তো শব্দের অংশ যেমন ধরো টিচার, টিচার তুমি কিন্তু মুখের মধ্যে থেকে একবার উচ্চারণ করতে পারতো, টিচার তুমি উচ্চারণ করতেছো টি, তারপর উচ্চারণ করতেছো চার, টি চার, দুইবার উচ্চারণ হচ্ছে টিচার। তার মানে এই সব টিচার একটা পুরা শব্দ, এটা তোমাকে মুখের মধ্যে যখন উচ্চারণ করতে যাচ্ছ তখন দুই ভাগে ভাগ হয়ে যাচ্ছে, তোমার অজান্তেই ভাগ হয়ে যাচ্ছে। Teacher, teacher, teacher. Brother, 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 brother. দেখো তুমি যখন কথা বলতে যাচ্ছ তার মাঝখান থেকে একটা ভেঙে যাচ্ছে, তুমি একসাথে পারতেছ না। ব্রা, ব্রা যেরকম একসাথে, ব্রাদার, ব্রাদার, তোমার কণ্ঠটা একটু উপর নিচ হচ্ছে বা একটু চেঞ্জ হয়ে যাচ্ছে পরের অংশটুকু করার জন্য। তো এই অংশটুকু যেরকম এই অংশটুকু উচ্চারণ করতে ব্রাদার, এটা আমাদের শব্দ উচ্চারণ করার জন্য, উচ্চারণ শেখার জন্য খুবই জরুরি। ব্রাদার, ব্রাদার, দুইটা অংশ, দুইটা অংশ শব্দাংশ আমরা পেয়ে গেছি, একটা শব্দের মধ্যে দুইটা অংশ পেয়ে যাচ্ছি। তো আমরা দেখি সিলেবল আবার, সিলেবল আবার চার প্রকার। যেমন মনোসিলেবল। মনোসিলেবল হচ্ছে যে সকল ওয়ার্ড একবারে উচ্চারিত হয়, মানে একটি মাত্র শব্দাংশ থাকে তাকেই মনোসিলেবল। যেমন বয়, বয়, দেখো তুমি একবারে উচ্চারণ করতে বয়, ম্যান, কি, তোমার আবার একটা ভাগ আসতেছে না ওয়ার্ডের মধ্যে। তো এইসব, এইসব যেসব শব্দগুলো পাওয়া যায় সেই শব্দগুলোকে বলে মনোসিলেবল, মানে একটা অংশ থাকে, একটা অংশেই সে উচ্চারিত হতে পারে, একবারে উচ্চারিত হতে পারে, মনোসিলেবল। ডাইসিলেবল, ডাইসিলেবল হচ্ছে যে সকল ওয়ার্ডের দুইটি অংশ থাকে তাকে ডাইসিলেবল। ডাই মানে হচ্ছে দুই, তো সিলেবল মানে হচ্ছে শব্দাংশ, তার মানে ডাইসিলেবল মানে হচ্ছে দুইটা শব্দাংশ, দুইটা শব্দাংশ। ব্রাদার, টিচার, এটার ব্রাদার, টিচার, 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 দুইটা অংশ, তার মানে এটা দুইটা অংশ আছে দেখে এটা ডাইসিলেবল। তারপর হচ্ছে ট্রাইসিলেবল। ট্রাইসিলেবল হচ্ছে ট্রাই মানে হচ্ছে তিন, মনে রাখবো ট্রাই, ট্রাই মানে হচ্ছে তিন, টি আর আই মানে হচ্ছে তিন। ট্রাইসিলেবল এটার অংশ থেকে বোঝা যাচ্ছে এটা শব্দাংশ হচ্ছে তিনটা, তার মানে যে সকল ওয়ার্ডের ওয়ার্ডে তিনটি অংশ থাকে তাকে ট্রাইসিলেবল বলে। যেমন কনজামশন, কনজামশন যখন তুমি উচ্চারণ করতে তখন দেখবে তিনবার বাড়ি খায় এটা, কনজামশন, কনজামশন, কনজামশন। তুমি একটু উচ্চারণ করতে গেলেই বুঝতে পারবে তিনটা অংশে বাড়ি খাচ্ছে এটা, consumption, consumption. Education, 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 তিনটা অংশে ভাগ করা যায় দেখে এটাকে ট্রাইসিলেবল বলে।
আর চতুর্থ যেটা হচ্ছে পলিসিলেবল। পলিসিলেবল হচ্ছে মানে এক এক অংশ, দুই অংশ, তিন অংশ না, তিনের অধিক যে অংশ আছে তাদেরকে পলিসিলেবল। যে সকল ওয়ার্ড তিনটির অধিক অংশ থাকে তাকে, এটা এখানে ভুল লেখা হচ্ছে, এটা হবে পলিসিলেবল বলে। তো এটা হচ্ছে পলিসিলেবল, তার মানে তিনটার বেশি অংশ। যেমন এক্সামিনেশন, দেখো তুমি যখন কথা বলো examination, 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 তার মানে চারটা অংশ আছে, মানে এটা হচ্ছে polysyllable. Satisfaction, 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 তো এটা হচ্ছে পলিসিলেবল। তো এইরকম চারটা সিলেবল আছে, এক একটা মানে চার ধরনের সিলেবল পাওয়া যায় একটা শব্দে, মনোসিলেবল, ডাইসিলেবল, ট্রাইসিলেবল, পলিসিলেবল।